নমস্কার বন্ধুরা, এই পেজ বা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছে আমি বিকাশ। তো কিছুদিন আগেই আপনাদের ম্যাচিওর অ্যাডেনিয়াম গাছ সম্পর্কে দেখানো হয়েছিল। আজকে আমার হাতে দেখছেন এটা হচ্ছে দু বছর কিংবা দেড় বছরের একটা অ্যাডেনিয়াম গাছ। তো এইরকম দেড় বছর দু বছর বা অল্প বয়সী অ্যাডেনিয়ামগুলোর জন্য আপনারা কিভাবে পটিং করবেন বা কী করবেন সেই সম্পর্কেই আজকে ভিডিওটা। এই গাছটাকে আমি মোটামুটি দুদিন আগে তুলে রেখেছিলাম। তোলার পরে এই যে কডেক্সের ভেতরকার মাটি পরিষ্কার করে একদম ক্লিন করে ধুইয়ে নিয়েছিলাম এবং তারপর এই যে এইগুলোই শেকড়, এসব শেকড়গুলো কিন্তু প্রুনিং করে দিয়েছিলাম, কারণ এটাকে আমি মাটির ওপরে রাখবো। মাটির ওপরে যতটা থাকবে কডেক্স যে লেভেলে থাকবে সেখানে এরকম অবাঞ্ছিত শিকড় থাকলে কিন্তু ভালো লাগবে না। আর এই গাছটা কিন্তু এতটুকু ছিল মাটির তলে, এতটুকু এতটুকু মাটির ওপরে ছিল আর এটা তলে ছিল। আমি এবার এই গাছটাকে তুলে বসাবো। অ্যাডেনিয়ামের ক্ষেত্রে এটাই করতে হয়, প্রত্যেক বছর দেখবেন যে কডেক্স নিচের দিকে নেমে যায়। প্রত্যেক বছর একটু একটু করে তুলতে তুলতেই তুলে বসালে কডেক্সটা যেমন বড় হবে এবং দেখতেও ভালো লাগবে। এভাবেই অ্যাডেনিয়ামের কডেক্স সুন্দর হয়। তো তার জন্য আমি প্রথমেই মাটি তৈরি করে নিয়েছি। অ্যাডেনিয়ামের মাটি তৈরি আপনারা যেভাবে করবেন, মানে বিভিন্নজন বিভিন্ন রকমভাবে করে, আমি যেভাবে করি, এখানে রয়েছে থার্টি পার্সেন্ট গোবর সার বা ভার্মিকম্পোস্ট আর থার্টি পার্সেন্ট বালি, মানে বিল্ডিংয়ের যে লাল বালি সেটা, আর চল্লিশ পার্সেন্ট রয়েছে দোআঁশ মাটি। এর সঙ্গে মিশিয়ে নেওয়া হয়েছে এক চামচ এক চামচ করে, দু এক চামচ করে শিং গুঁড়ো, হাড় গুঁড়ো, নিম খোল এবং এবং একটু ফাঙ্গিসাইড। তারপর মাটিটা তৈরি করা হয়েছে। আরেকটি ব্যাপার, অ্যাডেনিয়ামের ক্ষেত্রে একটু ফাঙ্গিসাইডের ব্যবহার কিন্তু বেশিই করতে হয়। এই গাছটিকে তুলে ধুয়ে নেওয়ার পর ফাঙ্গিসাইড জলে চুবিয়ে রাখানো হয়েছিল কিছুক্ষণ। তারপর প্রুনিং করার পর সমস্ত এই কাটা জায়গায় ফাঙ্গিসাইড দেওয়া ছাড়াও গাছের সমস্ত বডিতে কিন্তু একটা ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া হয়েছে, তারপর রেখে দেওয়া হয়েছে। আপনারাও এইভাবে ফাঙ্গিসাইডের ব্যবহার করবেন, কারণ অ্যাডেনিয়ামের একটাই শত্রু ফাঙ্গাস ইনফেকশন ঘটে, তার ফলে এই কডেক্সে পচন ধরে। তো সেটা যাতে না হয় তার জন্যই এই ফাঙ্গিসাইডের ব্যবহার। তার জন্যই টবে ড্রেনেজ সিস্টেম কিন্তু করে নিতে হবে। আমরা যেভাবে অন্যান্য গাছ লাগানোর সময় টবে ড্রেনেজ সিস্টেম করে নিই ঠিক সেভাবে, কারণ অ্যাডেনিয়াম কিন্তু জলাবদ্ধতা একদমই পছন্দ করে না। তাই খেয়াল রাখতে হবে যেন মাটিটা এমনভাবে হয়, বা পারলে আপনারা টবের নিচে আরও দু তিনটে ফুটো করে নিতে পারেন, তাহলে কিন্তু জল জমার কোনো সম্ভাবনা থাকবে না। তারপর আমি টবের মধ্যে মাটি দিয়ে দিচ্ছি।
আর আরেকটা কথা, এখানে কিন্তু আমি প্রুনিংও করে নিয়েছি, কারণ এই ডালগুলো অতিরিক্ত লম্বা হয়ে গেছিলো। অ্যাডেনিয়াম কিন্তু এরকম অতিরিক্ত লম্বা হয়ে গেলে দেখতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তাই আপনারা প্রত্যেকবার এই সময়ে, মানে ফেব্রুয়ারি মাসের এই সময়টায় প্রুনিং করে নেবেন, ঠিক যতটা রাখলে ভালো লাগে। প্রুনিং করলে এখান থেকে আবার দু তিনটে ব্রাঞ্চ বেরোবে। এভাবেই একটা অ্যাডেনিয়াম গাছ ঝোপালো সুন্দর হয়ে ওঠে। দেখুন, অ্যাডেনিয়াম গাছটি বসানো হয়ে গেছে। এখানে যা যেভাবে মাটি তৈরি করা হয়েছে, অন্তত এক মাস খাবার দেওয়ার কোনো দরকার নেই। এখন জল দিয়ে দু তিন দিন সেমিশেড এরিয়ায় রেখে তারপর ফুল সানলাইটে আনা যাবে। ঠিক এভাবেই আমরা আপনারা অ্যাডেনিয়াম গাছ প্রুনিং, রিপটিং এবং নতুনভাবে প্রতিস্থাপন করবেন। মাটি তৈরির ব্যাপারটাও বলে দিয়েছি। আর এই পেজ বা চ্যানেলটি এখনও ফলো বা সাবস্ক্রাইব করে না থাকলে আপনাদের কাছে কিন্তু সমস্ত ভিডিও সঠিক সময়ে পৌঁছবে না। তাই এই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর এই পেজের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন।